আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য গুণিতক এবং গুণনীয়ক অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই অধ্যায় থেকে কিছু কমন সংক্ষিপ্ত প্রশ্ন থাকে, যেটার উত্তর আমরা হয়তো সবসময় সুন্দরভাবে পাইতে কষ্ট হয় বা পাই না, এক একজনের এক এক রকম হয় বা অনেক সময় আমরা এগুলো বুঝিও না। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকে। আমাদের পঞ্চম অধ্যায়টা কিন্তু কি নিয়ে? গুণিতক এবং গুণনীয়ক। তাহলে গুণিতক এবং গুণনীয়ক অধ্যায়টা যখন আমরা সমাধান করতে যাব, তখনই আমাদের প্রথমত জানতে হবে গুণিতক কি এবং গুণনীয়ক কি। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে আমাদের আরও কিছু অধ্যায় সম্পর্কে জানতে হবে। এখানে মৌলিক সংখ্যা আছে, যৌগিক সংখ্যা আছে। শুরুতে আমি যদি বলি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যার ইংরেজি প্রতিশব্দটা হচ্ছে প্রাইম নাম্বার, আর যৌগিক সংখ্যার ইংরেজি হচ্ছে complex number or composite number. গুণিতক এবং গুণনীয়ক। গুণিতক হচ্ছে মাল্টিপ্লাই, গুণনীয়ক হচ্ছে ফ্যাক্টর। আমরা জানি গুণনীয়কের অপর নাম উৎপাদক। গুণিতক কি? আমি ডিরেক্ট উত্তরটা এখানে লিখেছি। গুণিতক কোনো সংখ্যার সাথে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফলকে ওই সংখ্যার গুণিতক বলে। কোনো সংখ্যার সাথে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফল, যে কোনো পূর্ণ সংখ্যা, যেমন হতে পারে আমি যদি এখন বলি এক, একের সাথে আমি যে কোনো পূর্ণ সংখ্যা একের সাথে এক দিয়ে গুণ করতে পারি, দুই দিয়ে গুণ করতে পারি, তিন দিয়ে গুণ করতে পারি। যে গুণ করার পরে যে ফলটা পাবো সেটাই হচ্ছে গুণিতক। মূল কথা হচ্ছে সুন্দর করে যদি একদম সহজ সাবলীল ভাষায় বলতে যাই, আমরা যে গুণের নামতা পড়ি ওই নামতাটাই কিন্তু হচ্ছে গুণিতক। তুমি খেয়াল করো, একের নামতা, দুইয়ের নামতা, তিনের নামতা, এভাবে আমরা সাধারণত 20-এর নামতা পর্যন্ত পড়ে থাকি এবং প্রত্যেকটা নামতায় কিন্তু আমরা 10 করে পড়ি, মানে 10 পর্যন্ত গুণ করি। কিন্তু তুমি চাইলে এটাকে 100 পর্যন্ত, 1000 পর্যন্ত, এককে আমি চাইলে 1000 পর্যন্ত গুণ করতে পারি, দুইকে আমি চাইলে 1000 পর্যন্ত গুণ করতে পারি। এটার কিন্তু কোনো নির্দিষ্ট সীমাবদ্ধতা নেই। তাই গুণিতক হচ্ছে অসংখ্য। তোমাকে যদি কেউ বলে কোনো সংখ্যার গুণিতক কতটি হতে পারে, আমরা তো নামতায় পড়ছি 10 পর্যন্ত, যেমন 10 2 গুণে 20 শেষ, দুইয়ের নামতা 10 পর্যন্ত শেষ। কিন্তু না, আমি তো চাইলে দুইয়ের নামতা 11, 12, 13, 14, 15 এবলা এবলা এইভাবে আমি 1000, 2000, 5000, আমাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। আমি অসংখ্য সংখ্যা দিয়ে দুইকে গুণ করতে পারবো, তিনকে গুণ করতে পারবো, এভাবে অনেক কিছু গুণ করতে পারবো।
তাই গুণিতক হচ্ছে অসংখ্য। কোনো সংখ্যার গুণিতক নির্দিষ্ট সীমাবদ্ধতা নেই, গুণিতক অসংখ্য। আবার ঠিক তার উল্টোভাবে গুণনীয়কটা কিন্তু সীমিত, গুণনীয়কটা সীমিত, নির্দিষ্ট। কোনো একটি সংখ্যার জাস্ট নির্দিষ্ট কয়েকটা গুণিতক হয়, হয় দুটি হয়, নয় তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, আটটি, এরকম কয়েকটা নির্দিষ্ট হয়। তাহলে গুণিতক কি? কোনো সংখ্যার সাথে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফলকে ওই সংখ্যার গুণিতক বলে। এবার আসো গুণনীয়ক। গুণিতকটা বললাম, সবথেকে সহজ ভাষায় যদি আমরা বলি, গুণিতকটা হচ্ছিল নামতা, গুণ করে লেখা, আর গুণনীয়কটা কিন্তু তার বিপরীত, ভাগ করে লেখা। গুণিতকটা হচ্ছে গুণ করে লেখা, গুণনীয়কটা হচ্ছে ভাগ করে লেখা। গুণনীয়ক হচ্ছে কোনো সংখ্যাকে যে সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে ভাগ করা যায় সেগুলোকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। মনে করো 8, 8কে ঠিক কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? আমাকে যদি কেউ বলে 8-এর গুণিতক লিখো, তাহলে আমি 8-এর নামতাটা লিখে ফেলবো, 10 পর্যন্ত, 12, 13, 14, একটা নির্দিষ্ট সংখ্যা দিবে আমাকে। যদিও ওটা নির্দিষ্ট না, বাট আমার কাছে যখন কেউ চাইবে তখন নির্দিষ্ট কয়েকটা সংখ্যার গুণিতক চাইবে। আর গুণনীয়ক যদি বলি, আমাকে কেউ নির্দিষ্ট করে দেওয়া লাগবে না, গুণনীয়কটাই নির্দিষ্ট। 8-এর গুণনীয়ক নির্ণয় করো, তাহলে 8কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় আমরা ওইভাবে 8-এর গুণনীয়ক নির্ণয় করব। আমি পরের ক্লাসে আমার গুণনীয়ক নির্ণয়টা তোমাদেরকে সবথেকে সহজ ভাষা বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার আসো লসাগু। লসাগু এর পুনরূপ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। অনেকেই লসাগু গসাগুর ক্ষেত্রে খুব বেশি ইয়ে করে ফেলে, গোলায় ফেলে যে লসাগুর ক্ষেত্রে হচ্ছে গুণনীয়ক বলে ফেলে, গসাগুর ক্ষেত্রে গুণিতক বলে ফেলে। লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক পূর্ণরূপ। এবার লসাগু এর সংজ্ঞাটা কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক কাকে বলে, অথবা লসাগু কাকে বলে, বা লসাগু কি, লসাগু বলতে কি বোঝায়, এরকম কয়েক ধরনেরই সংজ্ঞাটা থাকতে পারে। যেটাই বলবে আমরা বুঝে নিব লসাগুর সংজ্ঞাটাই জানতে চেয়েছে। খেয়াল করি, একাধিক সংখ্যার সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাকেই লসাগু বলে। একাধিক সংখ্যার সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা, সবচেয়ে ছোট, একাধিক সংখ্যা মানে একের অধিক, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, এরকম অনেক হতে পারে। একাধিক সংখ্যার সাধারণ গুণিতকের মধ্যে, মানে গুণিতক বের করবো, সাধারণ গুণিতক, যে সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাকে লসাগু বলে। এবার আসো গসাগু। গসাগু সংজ্ঞাটা ঠিক তার বিপরীত। একাধিক সংখ্যার সাধারণ গুণনীয়কের মধ্যে, ওই যে তাদের পূর্ণরূপ থেকে কিন্তু আসছে, গসাগুর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, লসাগুর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ বলতে আমরা বুঝি সব থেকে ছোট, আর গরিষ্ঠ বলতে আমরা বুঝি সব থেকে বড়। তাহলে লঘিষ্ঠ হচ্ছে একাধিক সংখ্যার সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোটটা লসাগু, আর গসাগু হচ্ছে একাধিক সংখ্যার সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড়। সবচেয়ে সাধারণ গুণনীয়ক বলতে ওই যে সংখ্যাগুলো থাকবে একাধিক সংখ্যা, দুটি, তিনটি, চারটি, ওই সংখ্যাগুলোর যে গুণনীয়ক থাকবে সবার মধ্যে রয়েছে এমন গুণনীয়কটাই হচ্ছে সাধারণ গুণনীয়ক, বা এমন গুণিতক হচ্ছে সাধারণ গুণিতক। তাহলে একাধিক সংখ্যার সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাকে গসাগু বলে। এবার আসো, আমি আরেকটা বের করছি, লসাগু এর ইংরেজি পূর্ণরূপটা আমরা যদি একটু শিখে রাখি আমাদের জন্য ভালো। লোয়েস্ট কমন মাল্টিপ্লাই, লোয়েস্ট যে আমরা লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এটার সাথেই মিল রেখে লোয়েস্ট কমন মাল্টিপ্লাই। আর গসাগু এর ক্ষেত্রে হচ্ছে হাইয়েস্ট কমন ফ্যাক্টর, ফ্যাক্টর অর্থ গুণনীয়ক আর এদিকে মাল্টিপ্লাই অর্থ গুণিতক, হাইয়েস্ট গরিষ্ঠ সব থেকে বড়। এবার আসো মৌলিক সংখ্যা কি অথবা মৌলিক সংখ্যা কাকে বলে। আমরা যদি খুব সিম্পলি একটা সংজ্ঞা দিতে চাই অথবা বোঝানো হয় যে মৌলিক সংখ্যার যে সংখ্যার দুটি মাত্র উৎপাদক থাকে তাকেই মৌলিক সংখ্যা বলে। আর অথবা আমরা একটি পুরনো পদ্ধতিতে, প্রাচীন পদ্ধতিতে সংজ্ঞা দিতে পারি, যেটা আমরাও পড়েছি, যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকেই মৌলিক সংখ্যা বলে। মৌলিক সংখ্যার উৎপাদক শুধুমাত্র দুটি থাকে, এক এবং ওই সংখ্যাটি। যেই সংখ্যার উৎপাদক বের করতে বলবে বা গুণনীয়ক বের করতে বলবে, উৎপাদকের অপর নামই কিন্তু গুণনীয়ক। এই উৎপাদক, গুণনীয়ক এবং ভাজক, খেয়াল করো ইংরেজিটা যদি আমরা খেয়াল করি, ফ্যাক্টর, ফ্যাক্টর অর্থ ভাজক, ফ্যাক্টর অর্থ গুণনীয়ক, ফ্যাক্টর অর্থ উৎপাদক। এক্ষেত্রে সবাই একজন আরেকজনের কি পরিপূরক। গুণনীয়কের অপর নাম উৎপাদক, উৎপাদকের অপর নাম ভাজক। একভাবে না একভাবে আমাদের মনে রাখতেই হবে। এবার যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাকে যৌগিক সংখ্যা বলে। এক এবং ওই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায়। যেমন আমি সিম্পলি শুধু চারের কথাটা একটা ছোট্ট সংখ্যা ধরলাম 4। চারকে এক দিয়ে ভাগ করা যায়, চারকে চার দিয়ে ভাগ করা যায়, আবার চারকে কিন্তু দুই দিয়েও ভাগ করা যায়। তাহলে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাকে যৌগিক সংখ্যা বলে। যৌগিক সংখ্যার উৎপাদক দুইয়ের অধিক হয়। এটা আমি কেন লিখছি? মনে রাখার জন্য যে মৌলিক সংখ্যার উৎপাদক যেহেতু দুটি, তাহলে যৌগিক সংখ্যার উৎপাদক দুইয়ের থেকে বেশি, বেশি তো বটেই, দুইয়ের থেকে বেশি, সেটা 3, 4, 5, 6 সংখ্যা অনুসারে হবে। উৎপাদকের অপর নাম গুণনীয়ক, আবার ভাজক। এবার আসো আমরা অনেক সময় বলি এক মৌলিক সংখ্যায়ও পড়ে না, যৌগিক সংখ্যায়ও পড়ে না। এক তাহলে কি? এক মৌলিক সংখ্যায় কেন পড়ে না? মৌলিক সংখ্যার সংজ্ঞা অনুসারে কিন্তু একের উৎপাদক দুটি নয়। যৌগিক সংখ্যার সংজ্ঞা অনুসারে তো মোটেই না, কারণ একের উৎপাদক শুধুমাত্র এক নিজে, এককে এক ছাড়া অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে এক কোনো মৌলিক সংখ্যা নয়, কারণ এর একটি মাত্র গুণনীয়ক আছে যা এক। এক হচ্ছে একটি সহমৌলিক সংখ্যা। এক হচ্ছে একটি সহমৌলিক সংখ্যাটা মাথায় রাখবা। এটাকে কেন সহমৌলিক সংখ্যা বলা হয় প্রিয় শিক্ষার্থী, আমরা আমাদের পরবর্তী ক্লাসে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব অঙ্কগুলোতে। এবার গসাগুয়ের ক্ষেত্রে আমাদের একটা মাথায় রাখতে হবে, যদি সংখ্যাগুলোর কোনো মৌলিক সাধারণ গুণনীয়ক না থাকে, মানে গসাগু যখন আমরা বের করতে যাব কোনো সংখ্যার, যদি সংখ্যাগুলোর কোনো মৌলিক সাধারণ গুণনীয়ক না থাকে, আমরা যে ইউক্লিডীয় পদ্ধতিতে গসাগু অথবা লসাগু নির্ণয় করি, আমি সেক্ষেত্রে বলছি এটা, যদি মৌলিক সংখ্যার মানে মৌলিক সাধারণ গুণনীয়কগুলো আমরা না পাই তাহলে তাদের গসাগু এক ধরে নেব। এবার আসো লসাগু এর ক্ষেত্রে যদি সংখ্যাগুলোর কোনো মৌলিক সাধারণ গুণনীয়ক না থাকে তাহলে তাদের লসাগু হবে সংখ্যাগুলোর গুণফল। তাদের লসাগু হবে কি? সংখ্যাগুলোর গুণফল। এবার আমরা 1 থেকে 100 পর্যন্ত কিছু মৌলিক সংখ্যার মনে রাখার জন্য একটা সূত্র, এটা অনেকটাই ফোন নাম্বারের মতো শিখে রাখতে পারবা, আর ভুলবা না। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো মনে রাখার পদ্ধতিটা কি? 4 4 2 2 3 2 2 3 2 1, 4 4 2 2 3 2 2 3 2 1। এটা কি দেখো, এটা আবার আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের পরে যাচ্ছি। প্রথমত আমাদের মৌলিক সংখ্যা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা টোটালি 25টি, তার মধ্যে 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 15টি, আর 51 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 10টি। এবার আসো এগুলোকে কিভাবে বিভাজন করা হয়েছে সূত্রের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। 4 4 2 2 3 2 2 3 2 1 দেখাচ্ছি। এই যে 1 থেকে 10, এই 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোকে আমরা 10টা ভাগ যদি করি, 1 থেকে 10, 11 থেকে 20, 21 থেকে 30, এভাবে মোট 10টা ভাগ করলাম। এখানে দেখো আমাদের ঠিক 10টি অঙ্ক দিয়ে এই সংখ্যাটি আছে। এই 10টি অঙ্ক 10টা ভাগে গেছে। প্রথমে 1 থেকে 10 এ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 4টি, আমি লিখে দিয়েছি। 11 থেকে 20 এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 4টি, লিখে দিয়েছি। আর আরেকটা কথা আমাদের মাথায় রাখতে হবে, 2 কিন্তু সব থেকে ছোট এবং একমাত্র জোড় মৌলিক সংখ্যা 2। খেয়াল রাখবা, যখন আমরা মৌলিক সংখ্যাগুলো নির্ধারণ করব তখন কিন্তু আমরা 2 ছাড়া অন্য কোনো জোড় সংখ্যাকে মৌলিক সংখ্যার ঘরে আনবো না, তাহলে কিন্তু তোমাদের মৌলিক সংখ্যা নির্ণয়টা খুবই ইজি হয়ে যাবে। কারণ একমাত্র জোড় এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 2, আর বিজোড় ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 3। তাহলে 2 ব্যতীত অন্য কোনো জোড় সংখ্যাই কিন্তু মৌলিক সংখ্যা নয়। তার মানে বাকি যেগুলো মৌলিক সংখ্যা আছে প্রত্যেকেই বিজোড়, তবে প্রত্যেক বিজোড় সংখ্যা কিন্তু মৌলিক সংখ্যা নয়। তাহলে এখানে কয়টি কথা আসলো, কথাগুলো খেয়াল রাখবা। জোড় একমাত্র মৌলিক সংখ্যা হচ্ছে 2, আর বাকি যে মৌলিক সংখ্যাগুলো তারা হচ্ছে বিজোড় সংখ্যা, তবে প্রত্যেক বিজোড় সংখ্যা কিন্তু মৌলিক সংখ্যা নয়। তাহলে 21 থেকে 30-এ মৌলিক সংখ্যা আছে 2টি, তোমরা কিন্তু সূত্রের সাথে মিলাবা। 31 থেকে 40-এ মৌলিক সংখ্যা 2টি, 41 থেকে 50-এ মৌলিক সংখ্যা 3টি, 41, 43, 47, 47 দেখা যাচ্ছে না। আচ্ছা, এবার 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 2টি, 61 থেকে 70-এ মৌলিক সংখ্যা 2টি, 71 থেকে 80-তে মৌলিক সংখ্যা 3টি, 71, 83, 79, 81 থেকে 90 মৌলিক সংখ্যা 2টি, 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 1টি, অনলি 97। আশা করি বুঝতে পেরেছো তোমরা। মৌলিক সংখ্যার এই মৌলিক সংখ্যা যে নির্ণয় করা হয় এটা কিন্তু তোমাদের জন্য এখন খুব ইজি হয়ে গেল মনে রাখার জন্য। সূত্র প্লাস কী কী মৌলিক সংখ্যা সেটাও মাথায় রাখতে পারবা। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবা। ধন্যবাদ।